পিৎজা আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর বিশেষ করে বাচ্চাদের তো এটা খুবই ফেভারিট একটা খাবার। আর এটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন, একদমই বেসিক একটা রেসিপি। রেস্টুরেন্টের মতো পিৎজা বানানোর জন্য প্রথমে হাফ কাপ আমি উষ্ণ গরম জল নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট দু চামচ চিনি, ওই চামচেরই দিয়ে দিচ্ছি ইস্ট দু চামচ। আপনারা ইস্ট ছাড়াও এটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তার জন্য কিন্তু টক দই লাগবে। টক দইয়ের মধ্যে একটু বেকিং সোডা মিক্স করে নেবেন, দেখবেন ইস্ট ছাড়াই খুব সুন্দর পিৎজা তৈরি করা যায়। উষ্ণ গরম জলের মধ্যে চিনি আর ইস্টটাকে ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট একটু রেস্টে রেখে দিয়েছিলাম। ইস্টটাকে অ্যাক্টিভেট করার জন্যই আমি উষ্ণ গরম জলের মধ্যে চিনিটা মিশিয়ে নিয়েছিলাম, এতে করে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। আর এইভাবে পাঁচ মিনিট রেখেছিলাম, দেখুন একটা ঝাঁকের মতন তৈরি হয়েছে। এটা যদি না হয় তাহলে ভাববে যে ইস্টটা খারাপ আছে, আর অনেক পুরনো যদি ইস্ট হয় তাহলে কিন্তু এরকম অ্যাক্টিভ হবে না। তো দেখুন অ্যাক্টিভ হয়ে গেছে আমার ইস্টটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব প্রায় দেড় কাপ ময়দা। দেড় কাপ ময়দার জন্য এখানে ছোট দু চামচ ইস্ট ব্যবহার করেছি। দেড় কাপ ময়দা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ লবণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার গলিয়ে নেওয়া বাটার বড় এক চামচ। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। প্রথমে সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি, তারপর অল্প অল্প করে জল দিয়ে নরম একটা ডো তৈরি করে নিতে হবে। তো প্রথমে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। পিৎজার জন্য ডোটা কিন্তু একটু নরম করেই মাখতে হয়। তো এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। যদি আপনারা এইভাবে পিৎজা বেসটা না বানাতে চান তাহলে রেডিমেড পিৎজা বেস দিয়েও এটা করে নিতে পারেন। তো অল্প অল্প করে জল দিয়ে আমি একটা নরম ডোয়ের মতো তৈরি করে নিলাম। খুব কিন্তু এটা বেশি মাখলাম না, কারণ এটাকে আমি এখন প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো রেস্টে রেখে দেব। যত বেশি এটা রেস্টে রাখা যাবে ততই ফার্মেন্টটা ভালো হবে। তো এক ঘন্টার মতো আমি এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ডোটা দেখুন কতটা ফুলে গেছে। এখানে জলটা আমার একটু বেশি পড়ে গেছে, সেই কারণে কিন্তু বেশি নরম হয়ে গেছে। এতটাই নরম হয়েছে যে হাত দিয়ে কিন্তু উঠানোও যাচ্ছে না, সেই কারণে একটু ময়দা আমি দিয়ে একটু মেখে নিচ্ছি। তো আমি যেরকম করে মেখেছি এর থেকে আপনারা একটু শক্ত করেই মাখবেন, আবার খুব যেন বেশি শক্ত না হয়ে যায়। তো এইভাবে একটু ময়দা দিয়ে একটু মেখে নিলাম। মেখে এবার পিৎজা বেসটা রেডি করে নেব। এখানে আমি একটু বড় সাইজেরই পিৎজাটা তৈরি করব, সেই কারণে কিন্তু প্রায় দেড় কাপের মতো ময়দা নিয়েছি। এবার একটু শুকনো ময়দা ছড়িয়ে প্রথমে হাত দিয়ে একটু গোল শেপের করে নিতে হবে, তারপর হালকা হাতে একটু বেলে নিতে হবে। বাজারে যেরকম পিৎজাটা পাওয়া যায় একটু মোটা বেস থাকে, তো আমি সেইভাবেই এটা তৈরি করছি। যদি আপনারা বেসটা একটু পাতলা চান তাহলে ময়দার পরিমাণটা একটু কম নিতে হবে।
এবার উপর থেকে হালকা হাতে বেলে নিচ্ছি। ডোটা যেহেতু এখানে একটু বেশি নরম হয়ে গেছে সেই জন্য বেশি মাখা যাচ্ছিল না, তো আপনারা কিন্তু ভালো করে মানে একটু রেস্টে রাখার পর মেখে নেবেন, তাহলে ডোটা একদম স্মুথ হবে। তো হালকা হাতে একটু বেলে নিলাম মোটা করে। এবার একটা বেকিং ট্রে নিয়েছি, বেকিং ট্রের মধ্যে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। তেল কিন্তু দেবেন না, শুকনো ময়দায় একটু ছড়িয়ে নেবেন। তারপর এই যে পিৎজা বেসটা আছে সেটাকে এর মধ্যে রেখে এখানে যতটা বড় বেকিং ট্রে থাকবে সেই অনুযায়ী এইভাবে হাত দিয়ে একটু অ্যাডজাস্ট করে পাতলা করে নিতে হবে। তো দেখুন আমি একদম হাত দিয়ে এভাবে বেসটাকে পাতলা করে নিলাম। এখন যেটা করতে হবে, এটা বেক করার সময় যাতে ফুলে না যায় সেই জন্য এখন একটা কাঁটা চামচের সাহায্যে ছেদ করে নিতে হবে। তো এইভাবে কাঁটা চামচ দিয়ে একটু ছেদ করে নিচ্ছি যাতে ফুলে না যায় এটা। ভিডিওটা দেখে আপনাদের অনেকটাই লেন্দি মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন এটা কিন্তু বানাতে অতটা সময় লাগে না। ওভেনে তো একেবারেই লাগবে না, কিন্তু গ্যাসে কুড়ি মিনিটের মতো সময় লাগবে বানাতে। ঘরে আমার যে সমস্ত জিনিসগুলো ছিল সেটা দিয়ে কিন্তু পিৎজাটা আমি তৈরি করেছি। আমি এখানে নর্মাল টমেটো সস ব্যবহার করব এখন, তবে আপনারা চাইলে পিৎজা সসও ব্যবহার করতে পারেন বা যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। ছেদ করে নেওয়া হয়ে গেছে, এখন আমি ওপর থেকে টমেটো সস লাগিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্প্রেড চিজ। আপনারা মজরেলা চিজও দিতে পারেন, তবে মজরেলা চিজ আমি পরে দেবো। হোমমেড কী করে চিজ বানাতে হয় সেটাও কিন্তু অনেক দিন আগে আমি ভিডিও দিয়েছিলাম, তো আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। টমেটো সসটা লাগিয়ে দিলাম, এখন ওপর থেকে অল্প স্প্রেড চিজ দিয়ে দেব। আজকে এই পিৎজাটা আমি বেক করব ওভেনে, তবে আপনারা চাইলে খুব সহজেই কিন্তু গ্যাসেও এটাকে বেক করে নিতে পারেন। যেমন আর কি কেক বেক করা হয়, কড়াইয়ের মধ্যে কিছুটা লবণ বা বালি রেখে তারপর প্রথম দিকে একটু প্রিহিট করে নিতে হবে, তারপর এটা প্রায় কুড়ি মিনিটের মতো ঢাকা দিয়ে এটাকে বেক করে নিতে হবে। তাহলে দেখবেন গ্যাসেও খুব সুন্দরভাবে পিৎজা তৈরি করে নিতে পারবেন। আর সেই রেসিপিও আমি অনেক দিন আগেই আপনাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম, কেউ যদি দেখতে চান তো সেই রেসিপিটাও আপনারা দেখে নিতে পারেন। তো আমি চিজ দিয়ে দিলাম অল্প অল্প করে। এবার কিছু সবজি এর মধ্যে দিয়ে দেবো। সবজির মধ্যে এখানে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ। তো এইভাবে একে একে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দিয়ে সাজিয়ে নিলাম এটা। এবার ওপর থেকে অল্প মজরেলা চিজ ছড়িয়ে দিচ্ছি। এটা আমি অল্প ঘরেই বানিয়ে নিয়েছিলাম, তো সেই রেসিপি কিন্তু আমি আগেও বললাম দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা রেডি হয়ে গেছে, এখন এটাকে বেক করে নিতে হবে। তো আমি ওভেনেই বেক করে নিচ্ছি। এই ওভেনটা আমার অনেক পুরনো, প্রায় এগারো কি বারো বছর হবে, সেই জন্য এর মধ্যে কিন্তু কোনো প্রিহিটের অপশানটা নেই।
ডিরেক্টই একটা কোড থাকে, মানে যে যে রেসিপিগুলো এর মধ্যে হয় তো সেই খাবারের কোডটাকে সিলেক্ট করে দিতে হয়, তো অটোমেটিকই কিন্তু টাইমটা নিয়ে নেয় ওজন হিসাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি সুইচ অন করে দিলাম আর সেই কোডটা দিয়ে দিলাম পিৎজা তৈরি করার। কোডটা দেওয়ার সাথে সাথে টাইমটাও নিয়ে নিল, প্রায় আট মিনিট সময় লাগবে এটা হতে। তো এইভাবে আমি আট মিনিট এটাকে বেক করে নিয়েছিলাম ওভেনে দিয়ে। তো এখন আট মিনিট পর আমি অফ করে এটাকে বের করে নিলাম। তো দেখুন পিৎজাটা কত সুন্দরভাবে বেক হয়েছে। তো একটু ঠান্ডা করে তারপর এটাকে আমি কেটে নেব। এখানে পিৎজার নিচের কালারটা আমার অতটা আসেনি, কারণ আমার মনে হয় আমার এখানে ডোটা মাখার সময় জলটা একটু বেশি পড়ে গেছে, সেই কারণে হয়তো পিৎজার নিচের যে কালারটা আছে সেটা ঠিকঠাকভাবে আসেনি। তো আমি কেটে আপনাদের পেছন দিকটাও দেখিয়ে দিচ্ছি, কিন্তু খেতে কিন্তু একদমই রেস্টুরেন্টের মতনই হয়েছিল। একদম বেসিকভাবে আমি এটা বানালাম। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই বানাতে পারেন। ওভেনেই যে বানাতে হবে এমন না, আপনারা এটা গ্যাসের মধ্যে মানে যেমন কেক আর কি বেক করা হয় সেইভাবেই বেক করে নিতে পারেন। আর আমি কেটে নেওয়ার পর এটা দেখাচ্ছি, দেখুন খুব সফট হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। শুধু পিৎজার যে নিচের একটা সুন্দর কালার আসে হালকা, সেই কালারটা অতটা আসেনি, কিন্তু তাওয়াতে পরে পিৎজাটাকে আমি দু মিনিটের মতো সেঁকে নিয়েছিলাম, তারপর কিন্তু একদম পারফেক্ট হয়েছিল এটা। ওভেনে টুকিটাকি রান্না করেছিলাম, কিন্তু এত বছর পর সাহস করে আজকে আমি পিৎজাটা বানালাম, আর এটা ভালো হয়েছিল বলেই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়িতেই যদি এত সহজভাবে পিৎজা বানিয়ে নেওয়া যায় তাহলে দোকানে তো আর যাওয়ার দরকারই নেই। তাই বলছি আপনারাও একবার ট্রাই করে দেখুন বাড়িতে, আপনাদেরও একদম পারফেক্ট হবে এই পিৎজা। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে।